যে সমস্ত ভুলের কারণে যে সমস্ত ত্রুটি বিচ্ছুতির কারণে আমাদের আমরা নষ্ট করে ফেলি আমাদের আমল গুলো যথাযথভাবে করতে পারি না না উদ্দেশ্য সাধন হয় সর্বপ্রথম যেটির উল্লেখ আমি করতে চাই সেটি হলো এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা শাহবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ তালাশ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার টাবার কিনে ফেলা এভাজতে রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নেই বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হল মুখে নাও নাসুমা গাদান এই জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ নম্বর আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ করি ফেসবুকে ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থ হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মনে করি করা যায় নম্বরে আমরা সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দেই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখনও আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি ওয়াক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সাহারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় শাড়ি খাওয়া যায় আর নয় নম্বরের ভুল হলো খেতে না পারলে ওই দিন রোজা রাখি না অথচে খেজুর খাওয়া এটা আমরা অনেকে যাই না যে খেজুর খাওয়া শুননা খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সাহারির সময় দোয়া কবুল হয় রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায় ফেলি এটা আরেকটা ভুল তেরো নম্বর হলো যে আমরা অনেকে ফজর নামাজের পরপরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কমপক্ষে শাক পর্যন্ত জেগে বা বন্দি করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ নম্বর মাগরীবের সময় ইফতারের সময় যখন মহাজ আজান দেয় অন্য দিন আজানের জব দিল রমজানে মাগরীবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা আরেকটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিদ আমরা অনেকে তাড়াহুড়ো করা পছন্দ করি অথচ সেটা তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেমস ইত্যাদিতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি এটা আরেকটা ভুল আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি ইফতার করায় তার জন্য একটা দোয়া পড়তে হয় আকাল্লা তোমাকে আব্বর ওসাল্লা আলিকুল মালাইকা অফতার আইন দেখব সয়মন আমরা অনেকেই কেউ ইফতার করে তাকে দোয়া করাইতে যাই না এটা আরেকটা ভুল আর আঠারো নম্বর হলো রমজানের শীর্ষ রবী সাদাম জীবনে কখনো যত বছর তিনি ছিলেন প্রত্যেক বছর রমজানের শেষ দল দিন তিনি মসজিদে এতে কাপ করতেন আমরা যে আমল নবী সদালাম জীবনে এক বছরও ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছরও করি নাই রমজানের আসল মজাই হলো এতে কাপ এটা আমরা করি না এটা একটা ভুল এবং পরিবারের লোকদেরকে দিন জাগায় তোলা এবার বন্দিগের জন্য সেটা আমরা করি না উনিশ নম্বর ভুল হলো শেষ দশ দিন হল এবারের দশ দিন রবিসাহ হলো ফিতরা আমরা সময় মতো আদায় করি না অনেকে ঈদের নামাজের পরে ফিতরা দেন সেটা ফিতরা আদায় হবে না সাধারণ দান হয়ে যাবে এটা হলো বিশ নম্বর এবং সর্বশেষ ভুল আল্লাহ সমস্ত ভুল বিচ্ছুদি ত্রুটি এই সবগুলা থেকে বেঁচে থেকে একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরুদ দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন